Hello everyone, SR review channel আপনাদের সবাইকে স্বাগত। তো এখন আমরা কথা বলবো মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটি নিয়ে। বরবাদ মুভিটির টিজার ইতিমধ্যে আউট হয়েছে, আপনারা সবাই জানেন। তো বরবাদ মুভিটির টিজার 24 ঘন্টায় 4.5 মিলিয়ন ভিউজ হয়েছে। এটা আসলেই মেগাস্টার শাকিব খানের জন্য একটি মাইল ফলক। বরবাদ মুভিটি টিজার আসলে খুবই ভালো লেগেছে আমার কাছে। তো আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। মেহেদী হাসান হৃদয় পরিচালিত মেগাস্টার শাকিব খান অভিনীত ইধিকা পাল এবং যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর আরও অনেকে অভিনয় করেছেন বরবাদ মুভিটিতে। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বরবাদ মুভিটি একটি নতুন মাত্রা সৃষ্টি করতে যাচ্ছে। এই মুভিটিতে যে এত ভায়োলেন্স দেখানো হচ্ছে বা হবে সেটা আমরা টিজার দেখেই অনুমান করে ফেলেছি। আর মেগাস্টার শাকিব খানের এক একটা লুক দেখে আসলে আমি অভিভূত, আমি আসলে মুগ্ধ। মেগাস্টার শাকিব খানকে যদি এরকম উদীয়মান তরুণ পরিচালক দ্বারা আসলে ভালো ভালো মুভি করেন তিনি, আমার মনে হয় মেগাস্টার শাকিব খানের জন্য সামনে আরও ভালো কিছু অপেক্ষা করতেছে। তো এখন দেখা যাক বরবাদ মুভিটির ট্রেলার কবে আসে এবং গান কবে আসে। তো সেই অপেক্ষায় রইলাম। আর আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।